নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। ইলিশ মাছ যেমনভাবেই রান্না করা হোক না কেন সেটাই যেন ভালো লাগে। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো বাঙালির অত্যন্ত প্রিয় সর্ষে ইলিশের রেসিপি। আর এই সর্ষে ইলিশ বানাতে গেলে অনেকেই নানা ধরনের সমস্যায় পড়েন, অনেকেই সর্ষে বাটা তেতো হয়ে যায়, সর্ষে ইলিশের গ্রেভিটা ঠিকঠাক হয় না, পাতলা হয়ে যায়। আজকে আমি বেশ কিছু টিপস এখানে শেয়ার করব যাতে এই সমস্যাগুলো আপনাদের একদমই হবে না। আর এই গরম ভাতে সর্ষে ইলিশ মেখে খেতে অপূর্ব লাগবে। চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। সর্ষে ইলিশ বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি চার পিস ইলিশ মাছ। ইলিশ মাছ খুব বেশি ধুতে নেই। ইলিশ মাছ খুব বেশি যদি ধোয়া হয় ইলিশ মাছের সুন্দর সুগন্ধ নষ্ট হয়ে যায়। তাই খুব হালকা করে বাজার থেকে আনার পর মাছটাকে একবার একটু ধুয়ে নিতে হয়। মাছ ধুয়ে জল ঝরিয়ে নেওয়ার পর মাছের মধ্যে লবণ হলুদ মাখিয়ে নেব। মাছের মধ্যে লবণ হলুদ মাখিয়ে নেওয়ার পর মাছটাকে একটা সাইডে রেখে দেব। মাছের লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, মাছগুলোকে একটা সাইডে রেখে দিচ্ছি। ততক্ষণ মাছের জন্য মশলা তৈরি করব। মশলা তৈরি করার জন্য মিক্সিং জারে নিয়ে নিচ্ছি দু চামচ কালো সর্ষে, তার সাথেই নিচ্ছি এক চামচ হলুদ বা সাদা সর্ষে। কালো সর্ষের সাথে একটু হলুদ বা সাদা সর্ষে মিশিয়ে রান্না করলে মাছের টেস্টটা ভালো আসে। তার সাথে চারটে কাঁচা লঙ্কা, সামান্য একটু লবণ, পরিমাণ মতন জল দিয়ে মিহি করে সর্ষেকে বেটে নিয়েছি। একটু লবণ আর কাঁচা লঙ্কা দিয়ে সর্ষে বাটলে সর্ষে বাটা তেতো হয় না। আরও কিছু টিপস আছে যাতে করে গ্রেভিটাও হবে দারুণ সুন্দর, তাছাড়া সর্ষের যে গ্রেভি সেটা একদমই তেতো হবে না। রান্নাটা করব সর্ষের তেলে। তেল গরম হলে সামান্য কালো জিরে, একটা চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা ফোড়নে দিয়ে ফোড়নটাকে হালকা করে ভেজে নেব। এবার এখানে ছোট কাপের এক কাপ জল নিয়েছি, হাফ কাপের থেকে একটু বেশি জল এখানে দিয়ে দিচ্ছি। পুরো এক কাপ জল দিইনি। সামান্য একটু হলুদ, একটু লবণ আর এক চিমটি লঙ্কার গুঁড়ো দিচ্ছি। যেহেতু মাছের মধ্যে লবণ হলুদ মাখানো রয়েছে, তাছাড়া সর্ষে বাটার সময়ও লবণ দেওয়া রয়েছে, তাই এই সময় লবণটা একটু বুঝে নিয়ে দিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ হলুদ মাখিয়ে নেওয়া মাছগুলো। মাছগুলোকে আমি ভাজবো না বা শ্যালো ফ্রাইও করব না, এই রকমই কাঁচা অবস্থায় রান্না করব। আর এই রকম একটু জল দিয়ে তারপর মাছগুলোকে কেন দিচ্ছি সেটা আপনাদের বলছি।
এই রকম একটু জল দিয়ে মাছগুলোকে দিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষে কাঁচা লঙ্কা বাটা। এতে করে ডাইরেক্ট যদি সর্ষে আমরা তেলের ওপর দিই, সর্ষে অনেক সময় তেতো হয়ে যায়। তাই যদি একটু জল দিয়ে জলের ওপর সর্ষে বাটাটাকে আমরা রান্নায় ব্যবহার করি, সেক্ষেত্রে সর্ষে বাটা একটুও তেতো হবে না। এবার সর্ষে আর কাঁচা লঙ্কা বাটাটাকে দেওয়ার পর মাছের সাথে আলতো করে একটু মিশিয়ে নেওয়ার পর একটা ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে রেখে আমরা রান্না করব। ইলিশ মাছ খুবই নরম মাছ, খুব একটা বেশি সময় রান্না হতে সময় লাগে না। তিন মিনিট পর ঢাকাটা সরিয়ে নিয়েছি। মাছটা মোটামুটি হয়ে এসেছে। এই সময় ওপর থেকে তিনটে কাঁচা লঙ্কা আর আরও একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এতে করে এই সর্ষে ইলিশের একটা সুন্দর ঝাঁঝালো ফ্লেভার আসবে। এবার আবারও ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে রেখে আরও তিন থেকে চার মিনিট রান্না করব। তিন চার মিনিট পর ঢাকাটা সরিয়ে নিচ্ছি। দেখুন তেলটা ওপরে ভাসতে শুরু করেছে, মাছগুলো একদম নরম হয়ে সেদ্ধ হয়ে গেছে। এই সময় একদমই নাড়াচাড়া করা যাবে না, তাতে ইলিশ মাছগুলো ভেঙে যাবে। তাই খুবই আলতো হাতে একটু দেখে নিচ্ছি মাছ ভালো করে সেদ্ধ হয়েছে কিনা। দারুণ সুন্দর একটা সর্ষে ইলিশের গন্ধ মমা করছে। এবার এই সর্ষে ইলিশ সার্ভ করে দেব। গরম ভাতে এই সর্ষে ইলিশ মেখে খেতে অসাধারণ লাগে। দেখতেই পেলেন গ্রেভিটা কত সুন্দর হয়েছে। আর এইভাবে যদি আপনারা সর্ষে ইলিশ তৈরি করেন তাহলে সর্ষের ইলিশের সর্ষের যে গ্রেভি সেটা তেতোও হবে না, আর গ্রেভিটাও হবে বেশ ঘন। গরম ভাতে একবার এইভাবে সর্ষে ইলিশ বানিয়ে খেয়ে দেখুন। আশা করছি আপনাদের রেসিপিটা খুব ভালো লাগবে। কেমন লাগলো রেসিপি একটা কমেন্ট করে জানাবেন। আর যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, রেসিপিটা শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন।